রাত্রের বাসি রুটি বেঁচে গেলে আমরা ভেবে পাই না যে কি বানানো যায়, তাই আজকে রাত্রের বাসি রুটি দিয়ে eggroll বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে কড়াই দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি বিনস। আমি সব রকম ভেজিটেবলস ইউজ করব। দিয়ে দিলাম গাজর, সবকটাই কিন্তু কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নেব। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে আপনারা সেটাকেও অ্যাড করতে পারেন, বিটরুট অ্যাড করতে পারেন, নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করে নেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। লঙ্কা কুচিটা দেওয়ার পরও খানিকক্ষণ ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো। এরপর ভালো করে আবারও নেড়েচেড়ে ভেজে নেব। 90% ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আমি একটা বড় পাকা টমেটো নিয়েছিলাম, সে টমেটোটাকে দিয়ে দিয়েছি। দেখলাম যখন হালকা গলে গেছে তখন মাছটা ফাঁকা করে দিয়ে দিচ্ছি ডিম। আপনাদের যতগুলো রুটি থাকবে তার পরিমাপ অনুযায়ী আপনারা ডিমটা অ্যাড করবেন, আর সবজিগুলোও অবশ্যই। আমি 3টে ডিম অ্যাড করে দিলাম। এরপর একদম ডিমের একটা ঝরঝরে ভাজা বানিয়ে নেব। যতক্ষণ না ডিমটা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ আমাদেরকে এভাবে ভাজতে থাকতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আপনারা যদি এই রেসিপিতে উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে একটু মিক্স করে আমরা নামিয়ে নেব। ওইদিকে রাত্রের রুটিগুলো আমি গরম করে নিয়েছি সামান্য তেল দিয়ে দিয়ে। এরপর লাগিয়ে নিচ্ছি মিওনিস। যদি মিওনিস বেশি পছন্দ করেন একটু বেশি দেবেন। আমাদের মিওনিস যেহেতু বেশি পছন্দ করে না তাই আমি হালকা দিয়েছি, পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো। তারপর দিয়ে দিলাম ডিমের মিশ্রণটা। একটু বেশি করেই মিশ্রণটা দিতে হবে। মিশ্রণটা দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, দিয়ে দেবো গাজর কুচি, আর টমেটো কেচাপ। আপনারা চাইলে একটু কাগজি লেবুর রস ব্যবহার করতে পারেন। দিচ্ছি সামান্য চাট মশলা আর সামান্য বিট নুন ছড়িয়ে এগরোলের মতো রোল করে হাতে হাতে ধরিয়ে দিন। বাচ্চা বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না।